আরেকটু দূরে। এই মুরব্বি হইও উঠে গেছে, উঠে গেছে, মুরব্বি উঠে গেছে।
আমি ফিরে দিলে মা ভালো হইতেছে না।
ত্রাণ নেওয়ার মতো তারা এসব জায়গায় আশেপাশে দিয়ে আর সামনে যাচ্ছে না। অথচ আমাদের গন্তব্য এখান থেকে, আমাদের গন্তব্য কিন্তু আরো 10 কিলোমিটার সামনে, আরো সামনে 10 কিলোমিটারের পরে বিভিন্ন জায়গায়।
কি পরিমাণের পানি দেখেন, এ জায়গায় কি পরিমাণের পানি। ট্রাক একটা দিয়ে একটা দিয়ে টেনে নিয়ে যাওয়া হচ্ছে। আসলে পানি, অতিরিক্ত পানি থাকার কারণে কিন্তু একদম প্রত্যন্ত অঞ্চলে যাওয়া যাচ্ছে না এবং অতিরিক্ত রাস্তার উপরে পানি।